নতুন করোনা ভাইরাসের প্রকোপ বাংলাদেশে দিন দিন বেড়েই চলছে, এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। তো এই করোনা ভাইরাসের প্রকোপের সময় আপনি কি লকডাউন চান নাকি পরীক্ষা বন্ধ চান, এটা নিয়ে আপনি মন্তব্য করতে পারেন, লকডাউন চান কি চান না। দেখেন, আগামী 24 ঘন্টার জন্য যে আপডেটটি দেওয়া হয়েছে এতে বলা হয়েছে দেশে নতুন করে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। গত 24 ঘন্টায় এই ভাইরাসে আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে, শনাক্ত হয়েছে আরও 15 জন রোগী। শুক্রবার 13ই জুন বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক সংবাদ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে যে দুজনের যে মৃত্যু হয়েছে, একজনের বয়স 21 থেকে 30-এর ভিতরে হবে, আর একজন 71 থেকে 80-র ভিতরে হবে বলে জানিয়েছে। এখন করোনা ভাইরাসের পার্সেন্টেজ আজকের হিসাবে তারা বলছে 8 দশমিকের উপরে। যদি এটা আরও বেড়ে যায় এবং যদি কোনো একদিন এর ভিতরে 24 ঘন্টায় 20 থেকে 30% বেড়ে যায়, তাহলে লকডাউন হবে, এইচএসসি পরীক্ষা বন্ধ হবে।